হাই ফ্রেন্ডস, mohuyasvlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। এর আগের ব্লগে আমি তোমাদেরকে জানিয়েছি কিভাবে একদিনের মাত্র ছুটি পেয়ে আমি আমার একটা বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠানে গিয়েছিলাম। আর এই গৃহপ্রবেশের অনুষ্ঠানটা ছিল সোদপুরে। সেই অনুষ্ঠান থেকে বেরিয়ে আমরা আর কোথায় কোথায় গেলাম আজকের ব্লগে আমি সেটাই শেয়ার করব। অর্থাৎ আগের দিন পার্ট ওয়ান দিয়েছি, আজকে দিচ্ছি Part -2। আসলে আমার ছুটি থাকলেও আমার ভাসুর এবং জায়ের কোনো ছুটি থাকে না, বেশিরভাগ দিনই তাদেরকে অফিসে বেরোতে হয়। তাই শাশুড়ি মাকে দেখবার জন্য বাড়িতে কেউ থাকে না, এই কারণের জন্য আমিও বেরোতে পারি না কোথাও। কিন্তু সেই দিন আমার যা ভাসুরের ছুটি থাকার জন্যই কিন্তু শাশুড়ি মার দায়িত্ব তাদের উপরে দিয়ে আমি আজকে বেরোতে পেরেছি। আর তাড়াহুড়ো করে অনুষ্ঠান সেরে বাড়িতে ফেরার চাপটাও একটু কম ছিল, তাই সেদিনটা আমরা ঘুরেই কাটিয়ে দিয়েছিলাম। বহুদিনের ইচ্ছে ছিল ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরে যাব, কিন্তু কোনোদিনই যাওয়া হয়ে ওঠেনি সময় সুযোগের অভাবে। তাই সোদপুর স্টেশন থেকে একেবারে সোজা অটোতে করে পৌঁছে গেলাম ব্যারাকপুর অন্নপূর্ণামন্দির। এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণেশ্বরের আদলে তৈরি একটা মন্দির, কারণ এই মন্দিরটিও তৈরি করেছিলেন রানী রাসমণি। তোমরা যারা এই মন্দিরে গেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা যাওনি তারা আমার এই ব্লগ দেখে অবশ্যই জেনে যাবে। আর এই মন্দিরটা বাইরে থেকে দেখতে এতটাই সুন্দর, ভিতরটা তো আরও সুন্দর, কিন্তু দেখে যেন মনটা জুড়িয়ে যাবে। একবার দেখলেই তোমার বারবার এখানে ঘুরে ফিরে আসার ইচ্ছা হবে। তবে একটাই এখানে পার্থক্য, দক্ষিণেশ্বরের মন্দিরে ভীষণই ভিড় থাকে, কিন্তু এখানে একদম ভিড় নেই। শুধুমাত্র অন্নপূর্ণা পুজোর দিনই এখানে মেলা বসে এবং ভিড় হয়, আর সেদিনটা ভীষণ সুন্দর লাগে দেখতে। তো তোমরা দেখেই বুঝতে পারছো ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব খুব গরম ছিল না, কারণ দু একদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, আর সঙ্গে পরিবেশটা এত ভালো ছিল যে মনই হচ্ছিল না যে ওখান থেকে আবার ফিরে আসি। বারবার ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো চত্বরটা বিশাল বড়, এটা গেটটা দিয়ে আমরা ঢুকলাম, তার পাশে দেখো এই সমস্ত কিছু রয়েছে। এবং মন্দিরের ঠিক উল্টো দিকে যেমন আমাদের দক্ষিণেশ্বরে আছে বারোটা শিব মন্দির, একদিকে ছটা আর একদিকে ছটা, এখানে আছে তিনটে তিনটে ছটা, একদিকে তিনটে আর একদিকে তিনটে, এমনি করে শিব মন্দির। চলো তাহলে ভিতরে যাওয়া যাক, ভিতরটা কী আছে একটু দেখে নিই। তো আমি যখন ভিতরে যাচ্ছি দেখলাম উল্টো দিকে শিব মন্দিরগুলো রয়েছে, তোমরা দূর থেকে দেখতেই পাচ্ছ অলরেডি শিব মন্দিরগুলো দেখা যাচ্ছে। মন্দিরের উল্টো দিকে আবার একটা নাট মন্দিরও রয়েছে, ঠিক যেরকম দক্ষিণেশ্বরে আছে ঠিক সেরকমই একই রকম দেখতে। মন্দিরটার মধ্যে কোনো পার্থক্যই নেই, শুধু অন্নপূর্ণা মা এখানে আছেন আর ওখানে আছেন মা ভবতারিণী, এইটুকুই শুধু মূর্তিতে পার্থক্য, বাকি প্রায়টাই এক একই রকম। শুধু খুব নিরিবিলি একটা জায়গা, যারা একদিনের জন্য কয়েক ঘন্টা সময় কাটাতে যাচ্ছ তাদের পক্ষে খুব ভালো একটা জায়গা, ভীষণ ভালো লাগবে, মন পুরো শান্তিতে ভরে যাবে। আর এবং এত সুন্দর একটা আনন্দ নিয়ে বাড়িতে ফিরবে যে কাজের এনার্জিও বেড়ে যাবে। আমরা যেহেতু ব্যস্ত মানুষ বা সবসময় ব্যস্ত থাকি কোনো অফিস বা যে কোনো কিছুতে কাজকর্মে, তাদের পক্ষে এই সমস্ত জায়গাগুলো ভীষণই ভালো, খুব নিরিবিলি। কলকাতার এত ভিড়ে থেকে একটু দূরে যেতে খুবই ভালো লাগে। আমি দেখো মন্দিরটার চারপাশ থেকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে উল্টো দিকে দেখো মন্দিরটার শিব মন্দির রয়েছে, উল্টো দিকে সব তিনটে তিনটে ছটা শিব মন্দির। আর এই চারপাশ থেকে ঘুরিয়ে তোমাদেরকে একদম মন্দিরের সামনের গেটে নিয়ে যাচ্ছি। আমি একটা গেট দিয়ে ঢুকে তোমাদেরকে পুরো সামনের গেটে নিয়ে যাচ্ছি। এত ভালো লাগবে, যে কোনো জায়গায় বসো, কেউ উঠিয়ে দেবে না, এবং সারা দিন ধরে বসে থাকো। এখানে পুজো হয়, যে কেউ পুজো দিতে পারো। যেহেতু আমরা সেদিনকে নিমন্ত্রণ খেয়ে তারপরে গিয়েছিলাম, তার জন্য আমরা পুজো দিতে পারিনি। প্রথমবার যাওয়া সত্ত্বেও পুজো দিতে পারিনি, এটা আমাদের ব্যাড লাক, কিছু করার নেই। যাই হোক, এবার দেখো চলে আসলাম মন্দিরের গেটে। মন্দিরটা এত সুন্দর সাজানো রয়েছে, ভিতরটাকে খুবই সুন্দর, কিন্তু এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই বা যে কোনো ফোনেও ছবি তোলা অ্যালাউ নেই, তার জন্য আমরা কিন্তু দূর থেকেই ছবিটা তুলে তোমাদেরকে দেখালাম। তবে একটা কথা বলে দিই, এখানকার কিন্তু অন্নপূর্ণা মা এবং পাশেই আছে শিব মন শিব ঠাকুর, তিনি দুজনেই কিন্তু সোনার মূর্তি। আর রূপোর সমস্ত গয়না আছে, সোনার গয়নাও আছে। খুব সুন্দর সাজানো, দেখলে মন জুড়িয়ে যাবে। আর এতটা ফাঁকা জায়গা, এত সুন্দর বসার জায়গা যে কি বলবো তোমাদেরকে। তো আমার তো দেখে যেন পোষাচ্ছিলই না। তারপরে মন্দির অনেকক্ষণ ঘোরার পর এবারে চলে আসলাম শিব মন্দিরগুলোতে। শিব মন্দিরগুলো খুব সুন্দর। আর যারা তোমরা শিবের ভক্ত, আর আমরা কে না শিবের ভক্ত, প্রত্যেকেই আমরা শিবের ভক্ত। শিব শিব বা মহাদেবের ভক্ত এমন নেই, এমন কেউ নেই পৃথিবীতে। তো যাই হোক, সবাই মোটামুটি এখানে আসলে ভীষণ ভালো লাগবে। এখানে শিবের মন্দিরটাও ভীষণ সুন্দর। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে তোমাদেরকে নাট মন্দিরটাও দেখিয়ে দিল। এই নাট মন্দিরে কিন্তু পুজো বা যজ্ঞের সময় অনেক কিছু কাজকর্ম হয়। তারপরে এই মন্দিরের, অন্নপূর্ণা মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে গঙ্গার ঘাট। এত সুন্দর পরিবেশ যে কি বলবো। এই গঙ্গার ঘাটটা দেখো, এই যে গঙ্গার ঘাট, এটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এখানে চলে এসেছিলাম যখন আমরা, তখনও মোটামুটি ভালোই আলো ছিল, সূর্য অস্ত হয়নি, কারণ এখান থেকে সমস্ত কিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছিলো। আর গঙ্গার পাড়ে আসার পরে ফুরফুরে সুন্দর হাওয়া, আর বিকেলটা পড়ন্ত বিকেল, এত ভালো পরিবেশ দেখেই নাও। তখনও সানসেট হয়নি, সান যাচ্ছে অস্ততে আর কি, সূর্য অস্ততে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। এখানে সবাই তো ভিডিও ক্যামেরা বিভিন্ন জিনিস করছিলো। আর এবার সত্যি কথা বলতে দক্ষিণেশ্বরের ঘাটে বা অন্যান্য জায়গায় যেরকম ভিড় থাকে, এখানে কিন্তু সেরকম ভিড়ও ছিল না, যার জন্য প্রত্যেকেই ছবি তুলতে পেরেছিল আর বেশ বসে আনন্দে হাওয়া খাচ্ছিল। মনও তোমাদের ভালো হয়ে যাবে। এইরকম একটা জায়গা পেলে আর কি চাই যে বড় জীবনে। আমাদের সমস্ত কর্মব্যস্ততার সমস্ত ক্লান্তি সব জুড়িয়ে যাবে। তারপরে আমি মা গঙ্গাকে একটু স্পর্শ করলাম, ওখান থেকে জল নিয়ে সবাইকে ছিটিয়ে দিলাম, নিজের মাথাতেও ছিটলাম, যেটা আমরা করে থাকি। মা গঙ্গা মানে আমাদের কাছে সবচেয়ে বড়, আর এর থেকে বেশি কিছু তো শীতলতা পাওয়া যায় না অন্য কিছুতে, যার উপর ভিত্তি করে আমাদের পুরো পশ্চিমবঙ্গ বেঁচে আছে। শুধু পশ্চিমবঙ্গ না, গঙ্গার উপর ভিত্তি করে আমরা অনেক শহর, অনেক নগর সব গড়ে উঠেছে,
সম্পূর্ণ ভারত বেঁচে আছে এই গঙ্গার উপর নির্ভর করে।
যাই হোক, তো এই গঙ্গা মাকে বেশিক্ষণ দেখলে পরে মনে হয় যেন এখান থেকে আর উঠে যাবো না। যাই হোক, তবুও আমরা বেশ খানিকক্ষণ বসেলাম। পুরো সানসেটটা আমরা এখানে প্রায়টাই দেখেছি। এখানে আবার দেখছিলাম অনেকে গঙ্গা পুজো করছিলেন, অলরেডি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলেন। তা এখান থেকে দেখো মন্দিরের ভিউটা, এখান থেকে সোজাসুজি রাস্তা পার হলেই কিন্তু মন্দিরটা দেখা যাবে, এতটা কাছে। তোমরা যারা আসবে তাদের খুব ভালো লাগবে। তারপর চলে আসলাম সোজা, পাশেই ছিল জগন্নাথ দেবের মন্দির। আসলে যতটুকু লুটে পুটে নেওয়া যায় আর কি, কারণ দিনের আলো আলো তখনও ছিল, অর্থাৎ পড়ন্ত বিকেল হলেও তাপটাও খুব বেশি ছিল না, সূর্যও ছিল না মাথার উপরে, খুব সুন্দর ঘোরার পরিবেশ ছিল। তা সোজা চলে আসলাম এখানে জগন্নাথ দেবের মন্দিরে। এই মন্দিরটার সামনেই দুটো সিংহ দিয়ে ভীষণভাবে সুন্দরভাবে একটা সিংহদুয়ার করা আছে, আর দারুণ সুন্দর মন্দিরটা। খুব বেশি বড় নয়, তবে জগন্নাথ দেবের মন্দিরটা ভীষণ সুন্দর। আর এখানে মোটামুটি পুরীতে যেরকমভাবে জগন্নাথ দেবের মন্দির যেভাবে সাজানো আছে সেরকমই মূর্তিটাকে সাজানো, খুবই সুন্দর। আর গেটের সামনে যেখানটা গেট রয়েছে সেই গেটের সামনেটা রয়েছে বিষ্ণুর দশ অবতার, দশটা অবতারের ছবি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর একদম গেটের মাথায় চূড়ায় আর কি, চূড়ার মধ্যে রয়েছে এই যে দেখে নাও দশটা অবতারের সব ছবি রয়েছে। আর চূড়ায় রয়েছে অনন্তনাগ শয্যায় বিষ্ণু শুয়ে আছেন সেটা। তবে একটা জিনিস খুব ভালো লাগলো এখানে যে সত্যি পশু পাখি যে ভগবানের ভক্ত, তার জন্য দেখো এখানে পাখি অর্থাৎ সমস্ত পায়রা এখানে বাসা করে রয়েছে। ভীষণ ভালো লাগছিলো দেখতে, আর তাদের আওয়াজটাও ভীষণ ভালো লাগছিলো। তারপরে ঢুকে আসলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরটাও ভীষণ সুন্দরভাবে সাজানো, তোমাদেরকে দেখাচ্ছি পুরো মন্দিরটা ঘিরে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখো পুরো মন্দিরটাকে দেখো উপর থেকে একদম দেয়ালগুলো সমস্ত কিছু খুব সুন্দর করে সাজানো। আর ডেকোরেশনটা আমার এত ভালো লেগেছে, মানে শুধু শান্ত স্নিগ্ধ এই বিকেলবেলাটা, মানে বিকেল না ঠিক এখন সন্ধে সন্ধে, তখন প্রায় সব জায়গায় আলো জ্বলছিল একটু একটু করে, আর আমার ভীষণ ভালো লাগছিলো। এখানে কিন্তু উড়িয়া ভাষাতে লেখা ছিল, যেহেতু জগন্নাথ দেবের একটা বড় মানে পুরী যেহেতু উড়িষ্যায় অবস্থিত, তাই উড়িষ্যায় বহু লোক এখানে আসেন, এই কারণের জন্যই কিন্তু এখানে উড়িয়ায় লেখা ছিল। আর জগন্নাথ দেবের মূর্তিটা তো তোমাদের দেখিয়ে দিলাম, জগন্নাথ বলরাম বলরাম সুভদ্রা, খুবই সুন্দরভাবে সাজানো। তারপরে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল, আমরা বেশ খানিকক্ষণ সন্ধ্যা আরতি দেখে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে পথে পড়লো bazarkoolkkata, সেখানে চলে আসলাম। বাজার কলকাতায় কিছু কিনবো না ঠিক ছিল, শুধুমাত্র এতক্ষণ ধরে গরমে গরমে ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়ে গেছিলাম বলে একটু ঘুরে এসির হাওয়া খেয়ে বেরিয়ে আসবো ঠিক ছিল। এটাই আমরা সাধারণ জনগণ করে থাকি। যাই হোক, এটা আমাদের জন্মগত অধিকার। কিন্তু ওখানে যাওয়ার পরে যা জামা কাপড়গুলোতে এত ছাড় ছিল না, বাধ্য হয়ে কিনেই ফেললাম। বেশ কয়েকটা জিনিস কিনলাম। এখানে আমাদের বিল হয়ে গেল প্রায় আটশো সাড়ে আটশো টাকা। তারপরে দেখো এই যে বিল দিয়ে আমরা ওখান থেকে আবার বিলটা দেখাচ্ছে, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে এত খিদে পেয়েছিল যে সোজা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এবং যেহেতু দুপুরে আমরা ভাত খেয়েছি, আবার রাতে ভাত খাওয়াটা ঠিক হবে না, এই কারণের জন্য আসলে চেহারাটাও একটু ঠিকঠাক রাখতে হবে। তার জন্য কী করলাম, ওখান থেকে আমরা নিয়ে নিলাম রুমালি রুটি, চিকেন ভর্তা, আর পরে কিন্তু আমরা একটা তরকাও নিয়েছিলাম। তারপরে বেরিয়ে চলে আসলাম, দুটো তিনটে আইসক্রিম নিলাম, তিনজনে তিনটে ফ্লেভার, ব্যাস। তারপর খেতে খেতে বাড়ি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে লাইক আর ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।